আসসালামু আলাইকুম। আবৃত্তি করছি নিজের লেখা কবিতা। আমার কবিতাটির নাম ছোট থেকে বড়। ছোট ছোট বালুকণা যেমন মহাদেশ গড়ি তোলে, অনেক ছোট ছোট ছন্দ তেমন কবিতার কথা বলে। বিন্দু বিন্দু জল এক হয়ে গড়ে ওঠে যদি সাগর, অপেক্ষাগুলো একসাথে হয়ে হয়ে যায় বড় প্রহর। ছোট ছোট সব পথ মিলে গিয়ে রাজপথ গড়ি তোলে, ঘন্টা মিনিট পার করে ঘড়ি সময়ের কথা বলে। একটু একটু স্বপ্ন যেমন আশার আলো দেখায়, অল্প অল্প পরিশ্রম তেমন সৌভাগ্যের হাত বাড়ায়। দিন চলে যায়, মাস বয়ে যায়, বছর আসে ঘুরে, কত যুগ পেরিয়ে হয় শতাব্দী, অতীত কভু না ফেরে। ছোট ছোট যত অবহেলা আছে সেগুলোকে সাথী করে বড় অবজ্ঞার পথ পাড়ি দিয়ে যেতে হবে বহু দূরে। কত ছোট ছোট গল্প নিয়ে আবার কাহিনী হয়ে ওঠে, বাগানের শত শত কলি ফুল হয়ে গাছে ফোটে। অনেক ছোট ভুল করে পরে হয়ে যায় বড় ভ্রান্তি, ছোট কিছু পাপ করলে একসাথে মহাপাপী করে নিয়তি। একটু একটু ক্রোধ জমা করে রেখে বড় অপরাধ করি, তেমনি জলে ডুবে যাবার কালে খড়কুটোটাই ধরি। ছোট ছোট কত ব্যথা নিয়ে বুকে হয়ে যায় শোকে কাতর, অধিক শোক আবার একসাথে জমে করে মনকে পাথর। কাজগুলো যত হোক না ছোট, মনটাকে বড় করি, যত সংকীর্ণতা দূরে ঠেলে দিয়ে জীবনটাকে নেই করি।